বাংলায় বর্ষা এখন ফুল ফর্মে। কখনো টিপটিপ করে বৃষ্টি পড়ছে, কখনো মুষলধারে। বর্ষা মানেই ভেজা মাটির সোডা গন্ধ, বর্ষা মানেই ঘুম জড়ানো সকাল, বর্ষা মানেই বৃষ্টি ভেজা দুপুরে খিচুড়ি ইলিশ মাছ ভাজা, বর্ষা মানেই সন্ধ্যের আড্ডায় চা পাকোড়া। তবে বর্ষাকাল কিন্তু রোগের মরশুমও বটে। বর্ষাকাল মানেই জলবাহিত নানান রকম রোগ শরীরে বাসা বাঁধে, যেমন ডায়রিয়া, টাইফয়েড ইত্যাদি। তবে বর্ষাকালে আতঙ্কের আরেক নাম কিন্তু dengue. বর্ষাকাল মানেই জমা জল, সেই জলে মশার উৎপত্তি। ম্যালেরিয়া, ডেঙ্গির মতো রোগে আক্রান্ত হন মানুষরা। তবে গত কয়েক বছরে যেন ডেঙ্গির প্রকোপ বেড়েছে। পশ্চিমবঙ্গেও প্রতি বছর হাজার হাজার মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হচ্ছেন, আর তার বলি হচ্ছে আট থেকে আশি। আবারও একটা বর্ষাকাল, কয়েকদিনের মধ্যেই হয়তো খবরের শিরোনামে জায়গা করে নেবে এই dengue. আবারও হয়তো কত মানুষের জন্য প্রাণঘাতী হয়ে উঠবে মশাবাহিত এই রোগ। তাই আগের থেকেই সাবধান হওয়াটা খুবই জরুরি। dengue প্রতিরোধে মশাবাহিত এই রোগ এড়াতে প্রথম থেকেই কয়েকটি বিষয়ে সতর্ক হন। আজকের প্রতিবেদনে রইল সেরকমই কিছু টিপস। dengue প্রতিরোধে আগাম সতর্ক ব্যবস্থা। প্রথম কাজ হলো মশা কামড়াতে দেওয়া যাবে না। তার জন্য কি করতে হবে? রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে। ডেঙ্গির মশা পরিষ্কার জলে ডিম পাড়ে, তাই বাড়ির চারপাশে ভাঙা টব বা বালতিতে বা কোনো পাত্রে যাতে জল না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। বাড়ির চারপাশটা পরিষ্কার রাখুন। প্রয়োজনে মশা নিরোধক কীটনাশক ব্যবহার করতে পারেন। বাড়ির চারপাশ পরিষ্কার রাখার পাশাপাশি নিজেও সবসময় পরিষ্কার থাকুন। পরিষ্কার জামাকাপড় পরুন। নোংরা জল ব্যবহার করবেন না। বাড়ির ট্যাঙ্ক সবসময় পরিষ্কার রাখুন। শরীর ঢাকা থাকে এমন পোশাক পরাই এই সময় বাঞ্ছনীয়। ডেঙ্গির লক্ষণ। ডেঙ্গির লক্ষণ হলো জ্বর, শরীরে অসহ্য ব্যথা, বমি বমি ভাব, সারা শরীরে র্যাশ। ডেঙ্গির জ্বর তিন থেকে চোদ্দ দিন পর্যন্ত স্থায়ী হয়। চার পাঁচ দিন পরে উপসর্গগুলি জোরালো হতে শুরু করে, তাই সেই সময় দ্রুত রক্ত পরীক্ষা করিয়ে নিতে হবে। চিকিৎসকদের পর্যবেক্ষণে থাকতে হবে। নিয়মিত প্লেটলেট কাউন্ট করতে হবে। dengue হলে কি কি করবেন? চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী নিয়ম মেনে ওষুধ খেতে হবে। প্রচুর পরিমাণে জল পান করতে হবে যাতে প্রস্রাবের সময় শরীর থেকে সমস্ত টক্সিন বেরিয়ে যায়। খাওয়া দাওয়ার উপরে নজর দিতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে। কি কি খাবার খাবেন? dengue হলে শরীরে যাতে জলের ঘাটতি না হয় সেদিকে নজর রাখতে হবে। তার জন্য এই সময় শরবত, ফলের রস, ডালের জল, স্যুপ, দইয়ের ঘোল খেতে পারেন।
প্রচুর পরিমাণে মরশুমি ফল, শাকসবজি খেতে হবে। এছাড়া খাদ্যাভ্যাসে রাখতে পারেন কিশমিশ, মাখনা, আখরোট, আমন্ডের মতো ড্রাই ফ্রুট। হালকা পাতলা খাবার খান, বাইরের খাবার একেবারেই এড়িয়ে চলতে হবে। এছাড়া কিউই, পেঁপে পাতার রস এই সময় শরীরের জন্য খুবই উপকারী।